আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আজিমপুর কবরস্থান। আসলে এখানে আসলে বোঝা যায় আসলে কতটা নীরবতা। আর এখানে সব জ্ঞানী গুণী নামি দামি লোকজনরা শুয়ে আছেন, তাদের কোনো কিছুর দুনিয়ায় অভাব ছিল না। আর আজকে এখন অন্ধকার কবরে শুয়ে আছেন, তারা সব কিছু থাকতেও কিছু নাই, তারা আজ নিরুপায়। তবে আমি একটা কথাই বলতে চাই, মানুষের সবচেয়ে নিকটবর্তী কাছে হলো সবচেয়ে মানুষের মৃত্যু। মৃত্যু এমন একটি উপহার যেটা আপনি না চাইলেও আপনাকে গ্রহণ করতে হবে, কারণ কার মৃত্যু কখন হবে সেটার ভরসা কেউ দিতে পারবে না। তাই আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো, পরের হক মেরে খাবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।